Today discuss about effect of long gaitting in autocone. অর্থাৎ long gaittingটা এটা আসলে কোথায় হয় কিংবা long gaitting করলে আসলে কি প্রবলেম হতে পারে অটোকোনে, সেটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো কি ইফেক্টটা হয় অটোকোনে? তো long gaitting সাধারণত আমাদের রিং মেশিনে করা হয়ে থাকে। যেমন ধরুন এটা হচ্ছে ববিন, হ্যাঁ এটা হচ্ছে ববিন, এটা হচ্ছে ববিন, ঠিক আছে। এটা কিন্তু আমরা বাঞ্চ, হ্যাঁ এটার নিচে যে খালি থাকে একটা গেপ থাকে, এটা উপরে একটা গেপ থাকে, এটা হচ্ছে গেপ, এগুলো হচ্ছে yarn সুতা। তো এটা ববিনের যে গেপ, এই গেপটা, হ্যাঁ এই যে এটা উপরে যে এটা হচ্ছে ববিনের গেপ, ঠিক আছে। উপরে গেপ থাকে সাধারণত পনেরো থেকে পনেরো থেকে বিশ মিলিমিটার, আর নিচে গেপ থাকে পাঁচ থেকে দশ মিলিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে ববিনের রিং ববিন যে আছে এমটি ববিন, এটার গেপ, এটাও এমটি ববিনের উপরে যে টপে এটা গেপ। তো এটা এটাকে বলে আমরা বাঞ্চ বলে থাকি। তো সাধারণত একটা ড্রপ নামার পর গেটিংটা সাধারণত এখান থেকে শুরু হয়, ঠিক আছে, এই যে এখান থেকে গেটিংটা শুরু হয়। তো এই গেটিংটা সাধারণত আপনার কতটুকু করতে হবে? এই গেটিংটা সাধারণত আপনার স্ট্যান্ডার্ড হচ্ছে এই দুই মিলিমিটার, ঠিক আছে, টু এম এম পর্যন্ত একজন ড্রপার এই গেটিং করতে হবে তাকে, ঠিক আছে। অনেক সময় কি হয় যে আপনার একজন ড্রপার কিন্তু গেটিং করতে যেয়ে এই পুরোটুকু এইভাবে করে ফেলে, অর্থাৎ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সে গেটিং করে দেয়, হ্যাঁ কফ দিয়ে গেটিং করে দেয়, যার কারণে বিভিন্ন প্রবলেম হতে পারে অটোকোনে যে। ওকে, তো সেটা আমি লিখেছি যে কফ রিজেকশন ইন অটোকোন, অর্থাৎ এই কারণে কিন্তু যখন এই কফটা এই যে এ পর্যন্ত আপনাকে কিন্তু গেটিং করেছে, হ্যাঁ সেক্ষেত্রে কি হবে, এই অটোকোনে কিন্তু এই কি বলে যে পনেরোশো থেকে ষোলোশো মিটার পার মিনিটে চলে অটোকোন, সেটা কিন্তু খুব এই খুব স্পিডে কিন্তু চলে, যার কারণে কফটা আপনার এই যে এই উপরে এটুকু কিন্তু আপনার চলমান থাকে, চলার পরে এই নিচেরটুকু এটুকু কিন্তু গেটিং করেছে, এই নিচেরটুকু এসে এই জায়গাটা এসে কিন্তু আটকে যায়, হ্যাঁ আর কিন্তু চলে না, যার কারণে সেটা বারবার রিজেকশন করে, বারবার স্প্লাইস করতেছে এবং কি বারবার ফেলে দিচ্ছে, রিজেকশন করতেছে। তো এই যে কফটা তখন কি হয়, এই কফটা এখানে এই সুতাটা এক দুই তিন, তিনমুখী সুতা হয়ে যায়। তখন কি হবে, এটা কিন্তু বারবার স্প্লাইস করবে এবং কি রিজেকশন করে রিজেক্ট করবে, মানে ফেলে দিবে। এই যে আপনার কফটা থাকলো, লাস্টে যে সুতোটা থাকলো এটুকু, এটা কিন্তু পরবর্তীতে কেটে ফেলতে হয়, কারণ এগুলো তো চলবে না, এটুকু চলবে না। তো এটা এই জন্য আমি লিখেছি যে কফস রিজেকশন ইন অটোকোন, তখন কফসটা রিজেক্ট করে দিবে, বারবার স্প্লাইস করবে আর হচ্ছে কফসটা রিজেক্ট করে দিবে, ঠিক আছে। এরপর হচ্ছে যে increased red light in autocone, যার কারণে আপনার অটোকোনে রেড লাইটটা বেড়ে যাবে, বারবার রেড লাইট জ্বলবে, আলটিমেটলি কি হবে, প্রোডাকশন লস হবে, ঠিক আছে। এরপর হচ্ছে যে এরপর হচ্ছে increased hard waste in autocone, ultimately অটোকোনে hard West পাবে, অর্থাৎ এই পুরোটুকুকে কেটে ফেলতে হবে, এটা চলবে না। এরপর আসি two millimetre gaitting should be done, যেটা আমি বলেছিলাম প্রথমে, এই টু মিলিমিটার। এই জন্য ডফারকে অবশ্যই তাকে দুই থেকে তিন মিলিমিটারের ভিতরে তাকে গেটিং করতে হবে। তাতে করে কি হবে যে এই সেই যে কফটা, এই যে সুতোটা থাকবে ববিনের ভিতরে, পুরোটা কিন্তু চলমান থাকবে, হ্যাঁ, পুরো কফটা কিন্তু চলবে, ঠিক আছে। যদি কোনো ডফার এটুকু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট গেটিং করে ফেলে, তখন কিন্তু সেটা সাথে সাথে খুলে ফেলতে হবে, হ্যাঁ, খুলে ফেলে আবার নতুন করে সে গেটিং করবে টু থেকে three millimetre three millimetre millimetre পর্যন্ত, ঠিক আছে, সে গেটিং করবে। এবং কি এই বিষয়টি নিয়ে তাদের সাথে বারবার কথা বলতে হবে, হ্যাঁ, এটা মনিটরিং করতে হবে, সুপারভিশন করতে হবে, যাতে করে তারা এই ভুলটা না করে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।